আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Alcet ওরাল সলিউশন সম্পর্কে। এর জেনেরিক নেম হলো লিভোসিটিরিজিন ডিহাইড্রোক্লোরাইড। এটি একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ, অ্যালার্জি থেকে হওয়া হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানি বা চামড়ার চুলকানি বা লালচে ফুসকুড়ি কমাতে সাহায্য করে। বিশেষ করে শিশুদের মৌসুমি অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি তে এটি ব্যবহার করা হয়। ডোজ সাধারণত বয়সের উপর নির্ভর করে, ছয় থেকে দুই বছর বয়সী, দুই থেকে ছয় বছর বয়সী, ছয় বছর বা বেশি বয়সী বা অন্যান্য বয়স্কদের ক্ষেত্রে ডাক্তার যে নির্দেশনা দেন সেভাবে ব্যবহার করবেন। ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, শুকনা মুখ বা হালকা পেট ব্যথা হতে পারে, তবে এগুলো সাধারণত সাময়িক। খুব বেশি ঘুম এলে গাড়ি চালানো বা মেশিনের কাজ করা এড়িয়ে চলুন। কিডনি সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ।